Hello everyone, welcome back to my channel. আমি সুমনা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো ফ্রেন্ডস, এখন বাজে সকাল 9:05। তো এখান থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো আমি আর পাপাসোনা বাড়িতে রয়েছি। এই যে পাপাসোনা এদিকে খেলা করছে। এই যে পাপা তুমি কোথায়? এই যে দেখো ধুলোর মধ্যে বসে পড়েছে। বা যতবারই আমি ধুলো থেকে তুলে দিই না কেন ও ততই ধুলোয় বসে পড়ছে। আর এইগুলোতে হচ্ছে পেন্সিল দিয়ে লিখছে এখন। এই যে ওর লেখা মানে হচ্ছে ইজি বিজি ইজি বিজি করে, এই হচ্ছে ওর লেখা। তো মা আর পাপা সোনার পাপা গিয়েছে বাবা বড় কাছারির কাছে পূজা দিতে, কারণ মা আর পাপা সোনার পাপা সন্ন্যাস করেছে, তো ওইখানে বাতি দিতে গিয়েছে, মানে বাবা বড় কাছারির কাছে পূজা দিতে গেছে আর বাতিও দিতে গিয়েছে আর কি। তো আমি আর পাপা সোনা বাড়িতে রয়েছি আর বাবা গিয়েছে বাজারে। তো আজকে আমিও উপোস করেছি, নীল পূজার আর কি উপোস করি আমি প্রত্যেক বছরেই। তো আমার বাড়ির পূজা হয়ে গিয়েছে, তো যাব মা বাড়ি আসলে তো যাবো হচ্ছে আমাদের বাড়ির সামনে যে মন্দির রয়েছে ওখানে পূজা দিতে।
লাগিয়ে দাও না,
এই যে পাপা সোনা গাড়ি নিয়ে খেলা করছে, আর গাড়িগুলোকে দেখো মানে নতুন নতুন একদিন দুদিন পরেই ও ভেঙে ফেলে গাড়িগুলো, যতগুলো গাড়ি আছে সবই ভেঙে ফেলেছে।
লাগিয়ে দাও না,
এই দেখো এটা ছাড়িয়ে ফেলেছে। আমি এখন কি করে লাগাবো পাপা? এটা পাপা এসে লাগিয়ে দেবে, পাপা এসে লাগিয়ে দেবে।
লাগিয়ে দাও।
হ্যাঁ, তো এই দুষ্টুমি করে সারাদিন, ভাঙে একবার করে সব ছুঁড়ে ফেলে দেয়। এই যে পাপা, তো পাপা সোনাকে সকালের ব্রেকফাস্ট করানো হয়ে গিয়েছে, তো একটু পরে আবার ওকে খাওয়াবো, ফল খাওয়াবো অল্প করে। তো আজকে তো শুকনো খাবার, তো হ্যাঁ ভাই কাঁদছে, আচ্ছা।
কাজে কাজে
তো আজকে শুকনো খাবার তো আমাদের বাড়িতে। আর মা আর পাপা সোনার পাপা তো মানে ফল সাবু এইসবই খাবে, কড়াই সেদ্ধ এইসবই খাবে আর কি, মানে লুচি পরোটা এইসব খেতে নেই আর কি, খাবে না।
লাগিয়ে লাগিয়ে দাও, লাগিয়ে লাগিয়ে দাও,
তো আমি আর বাবা খাবো, তো পরে রান্না করবো আর কি।
লাগিয়ে দাও, এটা লাগিয়ে দাও,
এখনও পাপা সোনারও রান্না করতে হবে, এখনও বাকি রয়েছে রান্না করার, তো মা আসুক তারপর আর কি করবো। হ্যাঁ পাপা লাগিয়ে দিচ্ছে, আর পাপা সোনা এখন দুষ্টুমি হচ্ছে, বায়না করছে এটা লাগিয়ে দিতে হবে।
লাগিয়ে দাও,
চলো পরে কথা হচ্ছে তোমাদের সাথে।
লাগিয়ে দাও, লাগিয়ে দাও।
তো ফ্রেন্ডস, এখন যাচ্ছি আমাদের বাড়ির সামনে যে মন্দির আছে ওখানে বাবার কাছে পূজা দিতে যাচ্ছি। এই যে আমি আর মা, মা বড় কাছারি থেকে এসে গেছে আর পাপা সোনার পাপাও এসে গিয়েছে। এই যে পূজা দিতে যাচ্ছি, এই দেখো। আর পাপা সোনা যাবে না, পাপা সোনার পাপার কাছে রয়েছে। এই যে যাচ্ছি। হ্যাঁ তো ফ্রেন্ডস এখন বাজে 11:45। তো পাপা সোনার স্নান হয়ে গিয়েছে, মা স্নান করিয়ে দিয়েছে ওকে। আর এখন এবার হচ্ছে ওকে লাঞ্চ করাচ্ছে। আর কি লাঞ্চে খাচ্ছে, আজ হচ্ছে নিরামিষ রান্না, তো ওই জন্য ওকেও নিরামিষ দিয়েছি, সোয়াবিন দিয়ে নানা রকম ভেজ দিয়ে খিচুড়ি বানিয়ে দিয়েছি, মুগের ডাল দিয়ে। তো পাপা সোনা এখন খাচ্ছে বাটার দিয়ে। চলো তোমাদের দেখাই। পাপা সোনা ঘুমও পেয়েছে, চোখটা মানে আস্তে আস্তে বুঝে যাচ্ছে যেন, মানে চোখটা ছোট হয়ে গেছে। চলো তোমাদের দেখাই পাপাকে। এই যে পাপা সোনা হচ্ছে খিচুড়ি খাচ্ছে এখন, এই ভেজ দিয়ে খিচুড়ি।
কি বলেছে?
কি শক্ত মতো কি গো?
এই যে পাপা সোনা ঠাম্মি খাওয়াচ্ছে। এই যে, হ্যাঁ এই যে পাপা খেয়ে নাও, হাম করো না মা, হাম করো।
ডাল।
ভালো হয়েছে সোনা? ও বাবা রে।
হুম।
আচ্ছা নিরামিষ আর কি ভালো লাগবে, তুমি তো একটু ফিশ খেতে ভালোবাসো, তো আজকে ফিশ করি না, ফিশ ছিল কিন্তু করি না আজকে। হ্যাঁ খেয়ে নাও, হাম করে নাও।
খাও না।
হ্যাঁ কালকে খাবে, হ্যাঁ না খেয়ে নাও। পাপা সোনার পাপা আর ঠাম্মি তো বড় কাছারি গিয়েছিল, বাবা বড় কাছারির কাছে পূজা দিয়ে চলে এসেছে, আর প্রসাদ অনেকক্ষণই চলে এসেছে। তারপর হচ্ছে আমি গিয়েছিলাম আমাদের ওখানে বাড়ির সামনে যে মন্দিরে পূজা দিতে। আর মেলা থেকে পাপার জন্য গাড়ি কিনে এনেছে ওর পাপা, রিমোট কন্ট্রোল কার আবার এনেছে। এই দেখো তোমার কী কী এনেছে তোমাদের দেখাচ্ছি, চলো। দেখো ফ্রেন্ডস এখানে জিলিপি এনেছে মেলা থেকে, আর এনেছে কচুরি, আর এদিকে ঘুগনি নিরামিষ।
আর মায়েরা তো সাবু খেয়েছে, সাবু জল, তারপর বাতাসা দিয়ে সাবু দিয়ে খেয়েছে। আর এই যে মুগ কড়াই সেদ্ধ করেছিলাম, এই পাপা সোনার পাপা আর মা খেয়ে মানে ঠাম্মি খেয়েছে আর কি। এই যে আর এই আর ফল দুপুরবেলা খাবে, আর ফল খাবে, আর দুপুরবেলা আবার হচ্ছে কড়াই সেদ্ধ খাবে, এই হচ্ছে খাবে। আর অন্য কিছু আর করি না আজকে, কারণ সেরকম কিছু করিনি, একই খাবার শুকনো খাবার, ওই জন্য বাবা আর আমি আর ওই খেয়ে নেবো আর, তো ওই জন্য আর কিছু করিনি। আর পাপার জন্য তো ওইটা বানিয়ে দিয়েছি খিচুড়ি, পাপা এখন খাচ্ছে। আর পাপার কার্ডটা তোমাদের পরে দেখিয়ে দেবো, কারণ এখন তুলে রেখে দিয়েছি, ও কান্না করছে। গাড়িটা বলেছি চার্জে দিয়েছি, কারণ ও গাড়ি পেলে সব ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেয়, এই দুষ্টুমিটাও করে, এক দুদিন ছাড়াই গাড়িকে ভেঙে নষ্ট করে ফেলে, ওই জন্য লুকিয়ে লুকিয়ে রেখে দিই ওর জন্য। তো চলো পরে কথা হবে। আর বাইরে হচ্ছে আমাদের বাড়ির সামনে তুলসী মঞ্চ হয়েছে, ওটা এখন মার্বেল বসাচ্ছে আর কি, টাইলস বসাচ্ছে মার্বেল নিচে, ওগুলো এখন পালিশ হচ্ছে, মার্বেলটা আর কি পালিশ হচ্ছে। চলো ওটা পরে তোমাদের দেখাবো। চলো ফ্রেন্ডস পরে কথা হবে।
তো ফ্রেন্ডস তখন বাজে 2:15 আর কি। বাবা সোনার বাবাকে দেখো একটু বেলের শরবত করে দিচ্ছিলাম, একটু বরফ দিয়ে, মানে একটু ঠান্ডা ঠান্ডা মতো বেশ ভালো লাগে খেতে, আমারও খুব খেতে ভালো লাগে বেলের শরবত। তো দেখো বাবা সোনার বাবাকে করে দিয়েছি, আর বাবা সোনার ঠাম্মিকেও দিয়েছি, মানে মাকেও দিয়েছি, দুজনকেই মানে করে দিয়েছি। আর আমি একটুখানি খেয়েছি, তো বেশ ভালো লাগছিলো। তারপরে দেখো তরমুজও কেটেছিলাম, তো মাকেও দিয়েছি। আর পাপা সোনার পাপা তরমুজ খুব একটা পছন্দ করে না, তো ওই জন্য খায়নি ও। আমি আর মা খেয়েছি দুজনে। এই যে, আর পাপা সোনা একটু একটু খেতে শিখেছে, মানে খেতে পছন্দ করে। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাক।
তো ফ্রেন্ডস এখন বাজে 6:45। তো পাপা সোনা এখন দেখো যে গাড়িটা ওর পাপা কিনে এনেছে সেইটা এখন চালাচ্ছে, চলো তোমাদের দেখাচ্ছি। তো রিমোট কন্ট্রোল কার আর কি, চলো তোমাদের দেখাই। এই যে পাপা সোনার পাপা এই গাড়িটা কিনে এনেছে, এই যে পাপা এখন চালাচ্ছে, এই যে দেখি দেখাও বাবু। হ্যাঁ এই তো, এই যে গাড়িটা
আগুন জ্বলছে,
এই বসে আছে এখন চালাচ্ছে।
আগুন।
গাড়িটা খুব কিউট দেখতে। এই যে ওদিকে তো পাপা সোনা গাড়ি চালাচ্ছে, মানে গাড়ি খেলা করছে। আর হচ্ছে আমি এদিকে রান্না মোটামুটি আমার সবই করা কমপ্লিট হয়ে গিয়েছে। আর কি কি করেছি চলো তোমাদের দেখাই। আজকে তো নিরামিষ, তো চলো তোমাদের দেখাই। আর শুকনো খাবারই, মানে সকাল থেকে ধরো শুকনো খাবারই খাওয়া হচ্ছে। চলো তোমাদের দেখাচ্ছি। আর পাপার জন্য একটু অন্যরকম খাবার আজকে করেছি, তো পাপাকে খাওয়াবো আর কি। তো চলো তোমাদের দেখাই।
তো ফ্রেন্ডস, এদিকে করেছি পরোটা, এই যে, আর এদিকে করেছি কুমড়ো আলু পটলের তরকারি, আর এদিকে করেছি পাপা সোনার জন্য রুটি, আর পাপা সোনার জন্য একটু পেঁপে কুমড়ো পটল সমস্ত কিছু সবজি দিয়ে একটু তরকারি টাইপের করেছি, একটু হালকা ঝোল ঝোল টাইপের। এই যে রুটি খাওয়াবো ওকে।
রুটি তরকারি আর এগ সেদ্ধ, এই দেখো এগ সেদ্ধ করে রেখেছি। এটা হচ্ছে বাবা সোনার রাতের খাবার। তো বাবা সোনাকে খাইয়ে দেবো আর কি পরে, কিছুক্ষণ পরে। তার আগে হচ্ছে রান্নাঘরটা পুরো ক্লিন করব, কারণ রান্নাঘরের অবস্থা অগোছালো, মানে খুবই খারাপ, চারিদিকে এলোমেলো হয়েছিল।
তো ফ্রেন্ডস, এবার হচ্ছে আমি চা করবো, সকালে চা খাবো আমরা, আর রান্নাঘরটাকে ক্লিন করবো, সমস্ত কিছু গ্যাস ট্যাস মুছে মানে ক্লিন করবো আর কি।
তো ফ্রেন্ডস ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে ফ্রেন্ডস ভিডিওটা এন্ড করছি।
আর বাসন কোসন যেগুলো এলোমেলো হয়ে আছে সেগুলো মানে গুছিয়ে রাখবো আর কি।
আর আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাথে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে।
চলো পরে কথা হচ্ছে। আর বাবার সঙ্গে তো গাড়িটা পেয়ে ও খুব খুশি, এখন গাড়িটা নিয়ে সব সময় গাড়ি গাড়ি করে শুধু গাড়ি নিয়েই খেলছে।
সবাইকে তাহলে টাটা করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে তাহলে টাটা।
চলো পরে কথা হচ্ছে।